কিসে ভাইয়া সমস্যা কি? কই যাও?
কি সমস্যা তোমার?
ঠিক আছে, বাইরে চিনো?
আপনি কথা বলতেছেন কি ভাই?
বাইরে চিনো?
আপনি কথা বলতেছেন কেন?
ওই বেটা ভাই আইছে জায়গা ভাই, বাইরে চিনোস ভাই?
ওটা কোন ভাই? কোন ভাই?
বাইরে চিনোস না?
আগে দুলা ভাই না হালা ভাই?
হ্যাঁ, বাইরে চিনোস না?
দুলা ভাই ভাই?
ওই আরে মারিস না, ওই দাঁড়া, আরে মারিস না, ওই আরে এদিকে নিয়ে আয়, ওই এদিকে আয়।
বাইরে চিনোস না? বাইরে চিনোস না? ভাই আপনারা চিনো না ভাই, আপনারা চিনো না ভাই, কোন এলাকা তো বাইরে চিনোস না?
ওই তুই কোন এলাকায় থাকস? কইতেইছস?
ভাই মাপচা, মাপচা আমার কাছে, মাপচা
হ্যাঁ ওই না, এই দাঁড়া, তোরে দাঁড়া।
দেখি দুলা ভাই না হালা ভাই?
ওই তুই কেমন কথা? এই তুই বলদ নাকি?
চুপ, আমার কথা চুপ।
ওই বলদ, এই তুই কই থাকিস?
ভাইয়ের কাছে মাপচা ভাই, এটা ভাই ভাই
তুই কি ময়মনসিংহের বলদ?
ভাই আমি বিয়ের সাথে কই না ভাই, আমার গেলে
তুই এদিকে আয়,
ভাই,
মারতেছেন
না তোরে মারবো না, কেউ মারবে। এই মারিস না, আর মারিস না।
মারিস না, মারিস না।
ওই তুই এলাকায় কি নতুন আইছস?
দাঁড়া, ভাই সানগ্লাস সুন্দর আমার দেন একটু।
এই স্যার কি রে, তুই কি ময়মনসিংহের বলদ নাকি?
ছাগল তো সুস্কা, ছাগল তো সুস্কা ভাই।
তুই ছাগল তো ছাগল কার?
ছাগল আমার ভাই, আমার শ্বশুর আমার দিছে।
তোর শ্বশুর মানে?
এই আবার কিছু কইছ? চল চল আয়।
তোমাকে কেলামু, তোমাকে কেলামু,
যা যা, আয় ছাগল নে, ছাগল নে, ওই পাশটা বান্ধা রাখ, আমার ওদিকে ঘাস।
স্টপ কর, স্টপ কর।
আজকে ছাগলটা পাইছি রে, আজকে ছাগলটা পাইছি, ছাগলটা বেচলাম মনে কি করবো? কি কর ছোট ভাই, আজকে এই ছাগলটা বেচলাম তুই।
ছাগলে বেচা মাল খাই দিব। স্টপ। ওই যে ভাই, এই হালাপুতে, হালাপুত না দুলা ভাই।
আরে শহীদ ভাই নাকি?
ভাই
আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই? ভাই ছেলেটা তো অনেক বেয়াদব ভাই, হয়তো ভাই যা করছে ভাই আঙ্গুর সাথে ভাই বিশ্বাস করেন শহীদ ভাই, আপনি থাকলে
ভাই আমি কিছু করি না ভাই, আমার অনর্থক মারছে ভাই, আপনি বিশ্বাস করেন না, আপনি ভাই কসম ভাই,
দেখছেন ভাই কত বড় বেয়াদব ছেলেটা
আমি ভাই কিচ্ছু করি না, আমার অনর্থক মারছে ভাই।
ভাই। বিশ্বাস করেন শহীদ ভাই, আপনি আইছেন না, আপনার কথা আমরা রাখি না ভাই। ভাই বিশ্বাস করেন ওরে আর কি ভাই, বিশ্বাস করেন ওরে অনেক বুঝাইছি, ওই এত ভাই ম্যাট মানে ওর মাথা নষ্ট, আর কোনো কমন সেন্স নাই ভাই।
আমার কথা বড় বড় কথা হইতেছে, আমার কথা আজকে লাগে থাপড়া হুমু ধরে বিয়াদব।
দেখছেন ভাই কত বেয়াদব ভাই, ভাই দেখছেন কত বেয়াদব। আচ্ছা ভাই ওর একটু সাইডে বাড়ান, আপনার লগে বড় ভাই আপনার লগে একটু কথা কই, একটা মিনিট ভাই, একটা মিনিট কথা কই, মোর লগে পাঠান ভাই, ওর একটু পাঠান, ঠিক আছে ভাই।
আজা আজা বাইরে কথা কইবি যা। এই আমি আমার কথা কেন? বাইরে কথা কইবি যা। ভাই আমি আমার ছাগল চাই। হ্যাঁ যা।
তো কথা কি ভাই, আজকে ভাই রাত্রে পার্টি হইব, ওই হালায় তো বলদ মুরগি ভাই, অন কি করবো, অনেকদিন ধরে পার্টি করি না আজকে।
আসলে অনেকদিন ধরে মাল টাল খাই না, ঠিক আছে?
হ্যাঁ কি কোন ভাই, আর মনে করেন যে মুরগি ময়মনসিংহ আইসে ভাই, আজকে আরে খায়া দিই, ঠিক আছে? মনে করেন যে টাকা পয়সা নাই ভাই, ভালোই ছাগলটা বেচলে টাকা পয়সা হইব।
কিন্তু পার্টি মোটিও করি না, আজকে একটু পার্টি মোটি করতে পারবো।
তাইলে হ পার্টি পার্টি কই না, হ্যাঁ আজকে পার্টি আরে দিয়া আর একটা সেটিং দিয়া বুঝাই দেন ভাই, পাঠাই দেন না।
আজকে মানুষ ওদেরকে বাচ্চা দিব, ডাক দিব।
ওই যে ছোট ভাই আছে শাকিল, আর দিয়া আর কি সেটিং মুটিং দিয়া আল্লাহ দু একটা থাবর তাবর বনচক্কর দিয়া পাঠাই দেন যান।
ভাই আছে বুঝেন না
কি করুন ভাই, হইলো ফাউল, ওই বেয়াদব ভাই আজকে হইলো
বড় ছাগল ভাই, খাইয়া মনে করেন মিটটি ভাই, বুঝেন নাই? রেল রোড সব চলবো, সমস্যা নাই গা। আপনি যা খালি ফাপড় দিয়ে একটু কাম সাইডে মানে একটা থাকবো তো গায়ে বিয়া তো কিনলে গা।
ওকে সাইডে গিয়ে আর কি সাইডে গিয়ে নাকি আর দেখে লাগে।
ভাই আমার মুরগি বানাই দেন ভাই, আমি পাঠাই দেন।
এদিকে এদিকে ভাই ভাই আগে এদিকে ভালো দিব ভাই। কিন্তু ওকে চিনস না, আর আমার ছোট ভাই তোর ওকে চিনস না, ওগুলো বেতন করছস। এদিকে ঘর এদিকে। ভাই আপনার মালেন কে ভাই?
আমার কাছে বড় ভাই সামনে চুপ
ওই বেয়াদব, আরে ওই আরে এলাকাতে মাইরে পাড়া, আরে এলাকাতে জানে আর জীবনে কোনোদিন দেখা না যায়।
চুপ চুপ, ভালো ভাবছা? হ্যাঁ ভাবছা
যা, তোর মাপচা লাগবো না, বেয়াদব, বেয়াদবের
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
মাপছা না ভাই,
মাপচা লাগবো না,
হয় নাই, বন্ধ কর,
মাপছা মাপছা,
বেয়াদবের মাপচা লাগবো না, যা
যা
বন্ধ কর,
যা।
একদম সোজাসুজি ময়মনসিংহ সারা যাবি আড্ডা।
বন্ধ কর।